তো বন্ধুরা, সবাইকে জানাই গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো, কর্মক্ষেত্রে সবাই জয়ী হও। তো আমি এখন আমার গণেশ বাবাকে একটু ঘি দিয়ে মধু দিয়ে চান করাবো, তোমরা দেখতেই পাচ্ছ। ঘি দিয়ে মধু দিয়ে আমার গণেশ বাবা চান করছে, তোমরা দেখো। সিদ্ধিদাতা গণেশের জয় হোক। তো আমি এখন গণেশ বাবাকে চান করাবো, তোমরা দেখতেই পাচ্ছ। ওম গং গণেশায় নমো, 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 সিদ্ধিদাতা গণেশায় নমো।
হয়ে যাচ্ছি।
গঙ্গা জল ঢালতে হবে, গঙ্গা জল দাও না, গঙ্গা জল স্টপ করো।
এখন গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি সিদ্ধিদাতা গণেশকে। সেইভাবে তো পুজো হয় না আমাদের বাড়িতে, কিন্তু গণেশ লক্ষ্মী আমার কাছে সবসময়তেই থাকে। তোমরা কমেন্টে অবশ্যই বলো এটা কিসের গণেশ, পাশে লক্ষ্মীও আছে, ঠিক আছে? অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করো না। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। জানি অত ভালো ভিডিও বানাতে পারি না, তাও চেষ্টা করি। তো চেষ্টা করলে মানুষ কিনা পারে, তো আস্তে আস্তে হয়তো শিখে যাব, আপনাদের ভালোবাসাই হয়তো শিখিয়ে দেবে আমাকে।
তো গণেশ চান করানো হয়ে গেল।
তো দেখো, আর আমি শাড়ি পরে পুজো করতে পারি না, কেন কি শাড়ি পরা বারণ, যেহেতু আমার কোমরে দু জায়গায় পাইপ লাইন করা আছে, শাড়ি পরলে অসুবিধা হয়ে যায়, ওই জন্য আমি কিন্তু শাড়ি পরি না।
বাটিটা ওইখানে,
তো বন্ধুরা কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু নাইটি পরেই মায়ের পুজো করি এবং মায়ের আদেশ নিয়েই মায়ের পুজো করি। তো আজকে আমি মায়ের পুজোও করব, তোমাদের সাথে পুজোটা শেয়ার করব।
কারেন্ট নেই না, ওই জন্য অন্ধকার করে আসছে।
আমাদের এই মা মনসাকে দেখছো না, মন্দিরে এসে পুজো দিতে হবে না, মা মনসার ফটো একটা স্ক্রিনশট মেরে রেখে দেবে, আর সেই ফটো দিয়ে তোমরা শো কাপড়ের শোচুলে দাঁড়িয়ে সেই ফটোতে দাঁড়িয়ে একটি মন্ত্র জপ করবে, দেখবে তোমাদের মন মনের যত আশা আছে সব পূরণ হবে। বলবে আস্তিকস্য মনির মাতা ভগিনী বাসুকিস্তত জগৎকার মনির পত্নী মনসা দেবী নমস্তুতে। এই মন্ত্রটা তিনবার পাঠ করবে, অবশ্যই সব বাধা বিঘ্ন থেকে তোমরা দূরে থাকবে।
সর্পদোষ থেকে দূরে থাকবে। আর আমার মা সত্যিই জ্যান্ত দেবতা, আমার মায়ের জন্যই কিন্তু আমি বেঁচে আছি। আজকে আমার বেঁচে থাকার এতদিনের কথা নয়, আজকে প্রায় ষোলো থেকে সতেরো বছর হয়ে গেল ক্যান্সারের সাথে লড়াই করছি, কিন্তু তাও আমি বেঁচে আছি। কেন বেঁচে আছি জানো? শুধুমাত্রই মায়ের জন্য। মায়ের ওষুধ খাই আমি শনি মঙ্গলবার। তো ব্যাঙ্গালোর যাই ডাক্তার দেখাতে, সেখানেও সবাই বলে যে সত্যি করে এই মেয়েটার মধ্যে কি ভগবান আছে নাকি জানি না, ভগবান বিরাজ করেছে, যার জন্য কিন্তু মেয়েটা এখনও পর্যন্ত অমরাক্ষয় হয়ে রয়ে গেল। ডাক্তার বলেছে লাখে একটা পেশেন্ট এরকম বাঁচে। তো যাই হোক, সবই আমার মায়ের কৃপা। চলো গণেশ পুজো করে নিই। তো দেখো আমি গণেশ পুজো করছি, এখানে ধূপ দেখাচ্ছি, আর সাথে মায়ের পুজোও হবে। এখানে পাশে কিন্তু আমার কৃষ্ণকালী মাও আছে। আমি কিন্তু সব ঠাকুরেরই পুজো করি। কৃষ্ণকালী মাকে কে কতটা ভক্তি করো আমি জানি না, আমি কিন্তু কৃষ্ণকালী মাকে দুবেলা পুজো দিই এবং শনি মঙ্গলবার মায়ের গলায় মালাও দিই, ঠিক আছে, জবা ফুলের মালা। আমি আমার সাধ্য মতন চেষ্টা করি। আমি তো খুব কোটিপতি নয় আর বড় লোকও নয়, আমার সাধ্য মতন মাকে জল বাতাসা দিয়ে আমি পুজো করি। আমার মায়ের যেভাবে আরাধনা করি আমি কৃষ্ণকালী মায়েরও সেইভাবেই আরাধনা করি। তো তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। এখন আমি মায়ের মন্দিরে পুজো করছি। এই ভয়েসটা কিন্তু আমি পরে দিচ্ছি, কেন মন্দিরে কিন্তু আমি ভয়েস দিতে পারিনি, কেন আমার শরীরটা একটু অসুস্থ হয়ে গিয়েছিলো এবং আমার প্রচুর ঠান্ডা লেগেছে, যার জন্য গলা দিয়ে ঠিকঠাক আওয়াজ বেরোচ্ছে না। তোমরা হয়তো ভয়েস শুনে বুঝতে পারছো আমার। তো দেখো সকালবেলা তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়ে আমি দুধ আর লাড্ডু আনা করিয়েছিলাম, মালা আনতে পাঠিয়েছিলাম, কিন্তু মালা পাইনি। এরে যা, আমি তো গ্লাসে জল দিতেই ভুলে গেছি। তোমাদের দাদাভাই পাশ থেকে বলছে গ্লাসে জল দাওনি আর পুজো করছো। আমি ভুলে গেছি, আসলে জলের বোতলটা সামনে পাইনি, ঠাকুরের একটা আলাদা জলের বোতল আছে, সেটা আমি পাইনি, যার জন্য কিন্তু জলটা দেওয়া হয়নি। তো প্রিয় বন্ধুরা, আজকের আমার পুজো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমি মা মনসারই ভিডিও দেবো এবার থেকে, সবাই একটু ভিডিওগুলো দয়া করে দেখবেন। আর আমি কারো কাছে টাকা পয়সা চেয়ে সহযোগিতা চাইছি না, আমি সবার কাছে শুধুমাত্র চাইছি যে তোমরা আমার ভিডিও দেখে সহযোগিতা করো, যাতে আমি এখান থেকে ইনকাম করে মানে কিছু করে নিজের ট্রিটমেন্টটা কমসে কম চালাতে পারি। আমি যদি নিজের ট্রিটমেন্ট না চালাতে পারি তাহলে আমার ছোট্ট ওই আট বছরের মেয়েটাকে কে দেখবে? কেউ দেখার নেই। আমাদের ফ্যামিলিতে আমরা তিনজন, আমার হাজব্যান্ড, আমি আর আমার মেয়ে। তো ওই ছোট্ট দুধের শিশুটাকে কে দেখবে? ও এখন দুধেরই শিশু। বাবা মায়ের কাছে সারা জীবন সন্তানরা ছোটই থাকে। তো মেয়ে আমার খুবই ছোট, মেয়ের জন্য সবাই একটু আশীর্বাদ করো ভগবানের কাছে, যেন আমার মেয়েটা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায় আর আমি যেন সবাইকে ভালো রেখে যেতে পারি। তো বাঁচার অনেকই ইচ্ছা থাকে, সকলেরই বাঁচার ইচ্ছা থাকে, কিন্তু ভগবান এমন একটা রোগ দিয়েছে আমার শরীরে যে কী আর বলবো, আমার কষ্ট দুঃখটা আমি ঠিক কাউকে বোঝাতে পারি না। যার রোগ হয় সেই বোঝে, সবাই দূর থেকে আহামাহা করতে পারে, কিন্তু কেউ তার কষ্টটা নিতে পারে না। তো এখন আমি মাকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, তোমরা দেখো। আমি প্রত্যেক দিনই মাকে এইভাবেই আরাধনা করি, এইভাবেই মায়ের পুজো করি। একদম মাকে বাচ্চা ছেলের মতন করে, বাচ্চা মানুষের মতন করে, যেরকম একটা বাচ্চাকে বড় করে সারাদিনে আমি সেইভাবেই মায়ের সেবা করি। তো সারাদিনটা বলতে গেলে আমার ঠাকুর ঘরেই কেটে যায়।
একটা ইয়েতে দেওয়া হয়নি,
তারপরে রান্নাবান্না, বাড়ির কাজ সেরকম কিছু করতে হয় না, শুধু রান্নাটুকুই করি আমি। তো যাই হোক, ভিডিওটা করছে কিন্তু তোমাদের দাদাভাই, ঠিক আছে। মায়ের ঘটে ফুল ছাপিয়ে দিলাম।
জয় মা বড় মা।
একটা নাগের মাথা দেওয়া হলো না।
তো সবাই দেখো মায়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
হুম, জানি না,
কি
সকলকে
নারী তো আর
কে বলেছে?
জানাই অন্তরে অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা।
এই তো জবা ছিল।
যারা আমার ভিডিওগুলো দেখে আমার এত বড় উপকার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আমি বারবার বলবো।
ঠাকুরমশাই আসবেন কি তাও ঠিক নেই। জয় মা।
আপনাদের একটা ভিডিও আপনারা যদি আমার দেখেন, আপনাদের এই সহযোগিতাটা আমি কোনোদিন ভুলবো না। আপনারা জানেন কি, আপনারা যদি আমার ভিডিও দেখেন সেই জায়গা থেকে আমি যেটুকু সহযোগিতা পাবো সেটা থেকেই আমার ট্রিটমেন্ট চলবে। তো আমার ট্রিটমেন্ট চালানোর জন্য আমার ভিডিওগুলো প্লিজ আপনারা দেখবেন, ভিডিওটা সত্যি কেউ স্কিপ করবেন না। আমার মায়ের পুজো আমি এইভাবেই করি, মায়ের আরাধনা এইভাবেই করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দেবেন। মায়ের রূপ দেখেছেন, যেন মনে হচ্ছে মা রাজরানী বসে আছে। এর মায়ের কিন্তু অনেক কাহিনী আছে, আমার কিছুটা দেওয়া আছে ফেসবুকে, ইউটিউবে, সব জায়গাতেই দেওয়া আছে। বাকিটা আবার একদিন সময় করে বলবো মায়ের, মাকে কিভাবে পেলাম, মা কিভাবে আমার বাড়িতে আসলো, এই জগৎজননী মা। কী আর বলবো, এই জীবনে তো অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েওছি। মা আসার পর বাড়ি পেয়েছি, ভালো স্বামী পেয়েছি, ভালো সংসার পেয়েছি এবং একটি সন্তান পেয়েছি, যার কাছ থেকে মা ডাক শুনতে পাচ্ছি এখনও পর্যন্ত। তো মায়ের পুজো হচ্ছে, মায়ের পুজো শেষ, তোমরা দেখতেই পাচ্ছ মায়ের পুজো দেওয়া আমার হয়ে গেছে। আস্তিকস্য মনির মাতা ভগিনী বাসুকীস্তথা জগৎকারু মনির পত্নী মনসা দেবী নমস্তুতে। জয় মা, জগৎ সংসারকে ভালো রাখো মা, সকল মায়ের কোল আলো করে রাখো মা, সবাইকে ভালো রাখো, আমার সকল ভক্তদের ভালো রাখো, যারা তোমার ভিডিও দেখে, যারা তোমাকে এত ভালোবাসা দেয় মা, তাদেরকে সবসময় রক্ষা করো তুমি, কোনো বিপদ আপদ যেন ছুঁতে না পারে তাদেরকে। সবাইকে ভালো রেখো মা। জয় সিদ্ধিদাতা গণেশের জয়। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাতি পার্বতী পিতা মহাদেবা।
তো মায়ের পুজো আপাতত আমি শেষ করলাম।
জয় জয় মা বিষহরীর জয়। মা সকলের মঙ্গল করো মা, সকলের মঙ্গল কামনায়।
এখন মায়ের ঘরের পুজো শেষ করে এখন ঘরের দিকে যাব।
আজ তোমাকে কি সুন্দর লাগছে গো মা।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল স্নান টান করে এখন গণেশ জিকে চান করিয়ে দিয়েছি দুধ গঙ্গা জল দিয়ে, ঠিক আছে।
মা খেয়েছে কি না আমরা কেউ জিজ্ঞেস করি না, কিন্তু আমাদের অন্নটা কিন্তু মাই জুটিয়ে দেয়, আমরা কিন্তু সেই অন্নই গ্রহণ করি।
তো আজকে যেহেতু গণেশ চতুর্থী পুজো, তো সকলকে সঠিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই।
তো মা কেমন আছে এই কথাটা কখনো জিজ্ঞেস করি না।
কর্মক্ষেত্রের দিক থেকে সবার আয় উন্নতি হোক এটাই বলবো।
আমরা যখন একদিন আলু সিদ্ধ ভাত খাই তখন আমাদের কষ্ট হয়, তখন মনে মনে ঠাকুরকে হয়তো বলি যে ঠাকুর এত কষ্ট কেন দিচ্ছ,
জয় গণপতি বাপ্পা, সবার মঙ্গল কামনা করি।
জয় মা মনসার।
কষ্ট দূর করো আমাদের।
বিশ্বমণির মাতা ভগিনী বাসুকিস্তত জগৎকার মনির পত্নী মনসা দেবী নমস্তে।
কিন্তু কেউ এটা বোঝে না যে মায়েরও তো খিদে পায়, মায়েরও তো কষ্ট হয়, তো মাকে তো কেউ জিজ্ঞেস করে না।
জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়। মা সকলের মঙ্গল কামনা করি, মা সকলের মঙ্গল কামনা করি।
মাকে কেন জিজ্ঞেস করো না তোমরা? মাকেও জিজ্ঞেস করবে, মা তুমি কেমন আছো, মা তুমি ভালো থাকো, মা তোমার কি চাই।
জয় জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর মনির মাতা ভগিনী বাসুকিস্তত জগৎকার মনির পত্নী মনসা দেবী নমস্তে।
দেখো মায়ের আসনে বসে আছি আর মায়ের কাছে মায়ের আশীর্বাদ চাইছি।
ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায়। জয় মা হরগৌরী জয়, মা জগৎ গৌরী জয়, মা মনসার জয়, জয় নাগদেবীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় জয় মা মনসার জয়, জয় জয় মা মনসার জয়, জয় জয় মা মনসার জয়।
মা ঠিক আমাকে আশীর্বাদ দেবে, এটা আমি জানি। জয় মা বিষহরী মা, আশীর্বাদ দাও। আসলে ভিডিওটা এইখানে ভিডিওটা আমি নিজে নিজে করেছি, যার জন্য পুরোটা দেখাতে পারিনি, কিছু মনে করো না তোমরা। তো চলো দেখো, মা কিন্তু অবশ্যই আমাকে মায়ের আশীর্বাদ দেবে। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। জয় মা বিষহরী মা, সকলের মঙ্গল করো মা, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো।
মাতা ভগিনী বাসুকিস্তত জগৎকার মনের পত্নী মনসা দেবী নমস্তে।
জয় মা।
ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
মা আশীর্বাদ দেবে, দেখো সকল ভক্তদের জন্য মা আশীর্বাদ দেবে, অবশ্যই দেবে, সকলের জন্য আশীর্বাদ মা।
জয় মা জগৎ গৌরীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গল করো মা, সকলের মঙ্গল কামনা করি মা।
জয় মা, দিয়ে দাও মা। জয় মা মনসার জয়।
আস্তে
আসলে ভয়েসটা পরে দিচ্ছি তো, যার জন্য একটু গন্ডগোল হয়ে যাচ্ছে কথার মধ্যে, কেউ কিছু মনে করো না।
জগৎকার মনের দেবী জয় মা,
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় জয় মা বিষহরীর জয়, জয় মা জগৎগৌরী মা, জগতের মঙ্গল করো মা।
জয় মা, দাও মা,
জয় মা জগৎগৌরী মা, জগতের মঙ্গল করো মা।
জয় মা, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়,
জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা পদ্মাবতীর জয় মা, রক্ষা করো মা,
জয় মা মনসার জয়,
রক্ষা করো মা। জয় মা মনসার জয়,
জয় মা বিশ্বহরী জয়। এসো মা, এসো মা, এসো, এসো মা, এসো মা, এসো মা।
জয় জয় মা বিষহরীর জয়। দেখো মাকে আদর করেছি, এখন মা কিন্তু অবশ্যই মায়ের ফুল দেবে।
এখানে আমার গোপুসোনাকে চান টান করিয়ে গোপুসোনাকেও খেতে দিয়ে দিয়েছি।
ওই দেখো দিয়ে।
তোমরা দেখতে পাচ্ছ আমার গোপুসোনা এখানে দোলনায় বসে আছে। গোপুসোনা দোল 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 দোল, আমার গোপুসোনা দোল খাচ্ছে, তোমরা দেখো। স্নান টান করে একদম নাড়ু গোপালের মতন মাখন চোরের মতন বসে আছে। তো এখানে আমার গোপুসোনাকে খাবার দিয়ে দিয়েছি। গোপুসোনা এখন ভোগ দর্শন করছে। গোপালের ভোগ দর্শন করা কিন্তু খুবই ভালো, তো সবাই গোপালের ভোগ দর্শন করো। সকলকে জানাই মন থেকে অনেক ভালোবাসা। জয় শ্রীকৃষ্ণ জয়, জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এই অবধিই দিলাম। সবার সুস্থতা কামনা করি।